নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন আমরা খুশি না বেজার খুশি না সবাই খুশি না আলহামদুলিল্লাহ এই টাইমে অনেক জায়গাতে যাবেন গ্রাম সাজানো মসজিদ সাজানো বাজার সাজানো দোকান সাজানো আপনি দেখেই বুঝে নেবে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আর আনন্দিত ব্যাপক হারে মানুষ খুশি আনন্দিত কিন্তু কিছু শ্রেণীর ব্যক্তি আছে যারা এখন পর্যন্ত কষ্ট হয় আর একটা কথা পড়ে আছে যে নবী এই দিনে জন্ম নিয়েছিলেন আর এই দিনে মৃত্যুবরণ করেছেন তো খুশিটা নেব না দুঃখটা নেব তো গাধা এটাও জানে না যে নবী কোনোদিন মরে শেষ হয় না জোরে বল সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজমাউয জওয়ায়েদের মধ্যে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাই সহি সনদে হাদিস লিখেছেন রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আমার জীবিত থাকা তোমাদের জন্য উপকৃত আমার ইন্তিকাল করে যাওয়া পর্দা করে যাওয়া তোমাদের জন্য উপকৃত কারণ তোমাদের আমল সমূহ কর্মগুলি আমার দরবারে আল্লাহ পাক পেশ করবেন আমাকে জানাবেন যখন আমি তোমাদের ভালো কর্ম দেখবো তো আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তুমি আমার উম্মতকে ভালো কর্ম করার তৌফিক দান করেছো বলেন সুবহানাল্লাহ আর যখন তোমাদের কুকর্ম দেখব যখন তোমাদের গুনহা সমূহ দেখব আমি নবী আল্লাহর দরবারে রব্বি হাবলি উম্মতি বলে কান্না করে তোমাদের গুনহার ক্ষমা চাইব জোরে বলেন সুবহানাল্লাহ ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি বলেন এই হাদিসটি সহিহ হাদিস আর এই হাদিসকে উল্লেখ করে ইমাম

জালসার আয়োজন করেছেন মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে সময় দিয়ে যারা কষ্ট করেছেন মহান রব্বুল তো সব কিছু জানেওয়ালা কিন্তু আমার আপনার নবীকে এক সেকেন্ডের জন্য উম্মত থেকে বেখবর করেন না উম্মতের প্রত্যেকটি আমল আমার আল্লাহ নবী মুস্তাফা কে দেখায় জোরে বল সুবান আমরা যখন পবিত্র কোরআন তেলাওয়াত করি পবিত্র কোরআন পাকে একটি সুরা আছে যাকে বলা হয় সুরাতুল কদর লাইলাতুল কদর মাস দিন একটি রাত্রি আছে লাইলাতুল কদর বলে আল্লাহ তাবারাকুয়া তাআলা পবিত্র কোরআনে ওই লাইলাতুল কদরকে হাজার মাসের চাইতে বেশি ফজিলতপূর্ণ বলেছেন জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাক বলছেন লাইলাতুল কদর হাজার মাস চাইতে উত্তম এই রাত্রিতে জিবরিল আমিন জমিনে অবতরণ করেন জোরে বলেন সুবহানাল্লাহ ফারিস্তাদেরকে সঙ্গে করে রহমতের ফারিস্তা দুনিয়াতে এসে দেখেন কারা এই রাত্রিতে কুরআন পেয়ে খুশি প্রকাশ্য করছে আল্লাহর শুকরি আদায় করছেন কারা দিনে রোজা রাখছে কারা রাতে ইবাদতের মাধ্যমে কুরআন তেলাওয়াতের মাধ্যমে তাসবিহ তাহলিলের মাধ্যমে আল্লাহর শুকরি আদায় করছে আল্লাহর গুণগান করছে ফারিস্তারা আল্লাহর দরবারে গিয়ে বলেন খোদা উমুক গ্রামে তোমার এত বান্দা উমুক খানদানের উমুকের বেটা রাত্রি জেগে আজকে কোরআন পাওয়ার কারণে তারা তোমার ইবাদতে ব্যস্ত আছে বল সুভানা তারা তোমার ইবাদতে ব্যস্ত আছে ওই রাত্রি যে রাত্রিতে পবিত্র কুরআন অবতীর্ণ হলো মহান রব্বুল আলামিন বলছেন হাজার মাস চাইতে উত্তম ইন্না নাহ ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি হাজার মাসে চাইতে উত্তম কেন এই রাত্রিতে কুরআন অবতীর্ণ হয়েছে ইমাম যুরকানি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যেই রাত্রিতে কুরআন পাক অবতীর্ণ হয়েছে ওই রাত্রি হাজার মাসের চাইতে উত্তম কিন্তু পবিত্র পারা রবিউল আউwale মুহাম্মাদুর রাসূলুল্লাহ কুরআন ওয়ালা দুনিয়াতে এসেছেন তো মিলাদের রাত্রি পারই রবিউল আউওয়ালের রাত্রি লেইলাতুল কদর চাইতে উত্তম ধরে বলেন সুভান। नारे হযরত মাসলা কে আলা হযরত পারো ই রবিউল আউয়াল ইমাম সুর্কারী রাহমাতুল্লাহ আলাইহী বলেনন্না আফযাল আল লাইলি লাইলাতু মাউলিদিহি সুম্মা লাইলাতুল কদর সুম্মা লাইলাতুল বারাত উম্মা লাইলাতুল মেরাত ইমাম সুর্কারী রাহমাতুল্লাহ আলাইহি জিনাকে শুধু আমরা মানিনা উম্মতের ইমাম সবাই জিনাকে মানে তিনি বলছেন নিশ্চয় যত ফজিলতপূর্ণ রাত্রি আছে समस्त রাতের সেরা রাত্রি হলো নবী মুস্তাফার আগমনের রাত্রি জোরে বলেন সুবহানাল্লাহ আর সেরা কেন হবে না এই নবীন আসলে কোরআন আসতো না এই নবী না আসলে ইসলাম আসত না এই নবীন আসলে লাইলাতুল কদর পাওয়া যেত না এই নবী নবীন আসলে না পাওয়া যেত না এই নবী নবীন আসলে কোরআন পাওয়া যেত না এই নবী আসার কারণে পাওয়া গেছে এই নবী আসার কারণে লাইলাতুল বারাত পাওয়া গেছে এই নবী আসার কারণে লাইলাতুল কদর পাওয়া গেছে তো লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম আর হাজার মাসের চাইতে উত্তম লাইলাতুল কদরের চাইতে

আমরা বলে থাকি জেসনে ঈদ মিলাদুন এখন অনেক আছে দেখবেন যদি সুদ খোরের ব্যাপারে ওই মলবিগুলো এত ভাষণ দিত তো আমার মনে হয় সুদ জমিন থেকে আল্লাহ উঠিয়ে নিত চোরের ব্যাপারে ও আলোচনা করত এইভাবে তো চোরই চুরি করা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের অন্তর থেকে এটাকে বের করে দিত কিন্তু সব ধরা আছে যখন বারোই রবিউল আউয়ালের মাসে আসবে হাজার হাজার মলবে ইউটিউবে চলে যে বাপের জন্মে মাদ্রাসা দেখেনি ও এসে বলবে বিদাত যে জীবনে মাদ্রাসার দরওয়াজা দেখেনি ও এসে বলবে বিদাত বিভিন্ন রকমের ফতোয়া ছড়াবে কিন্তু আপনি চিন্তা করেন আমরা যখন আজ থেকে আমাদের পূর্বে যখন আমরা হেলে হাদিসদের মলবির দেখি দেওবন্দীদের আকাবিরিনদের দেখি তো সবাই ঈদে মিলাদুন নবীকে খুশি উদযাপন করা সেই দিনটাকে পালন করা সবাই নেকির কাজ বরকতের কাজ লিখেছে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এখন সবচেয়ে বেশি যারা বেশি গলা পাড়ে নাম দিয়েছে আহলে হাদিস মানে হাদিস ওয়ালা আর میلادুন নবী আসলে লাল মরিচলা হয়ে যায় তো ফাতুয়া দেয় কি এটা বিদআত میلادুন নবী সাহাবী করেনি নবী করেনি তো নবী পাক তো মাদ্রাসার উন্নতি কালপে কোনদিন জলসাও করেনি তো ওর জলসাটা নেকি মনে করে করে না গুনাহ মনে করে জোরে বলেন একটু میلادুন নবীতে খাওয়া দাওয়া করা যাবে না জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া করা যাবে না কিন্তু জলসা উপলক্ষে মাদ্রাসার উপলক্ষে জলসা করে দুটা তিনটা গরুমের খাওয়া দাওয়া করা কোন হাদিসে আছে আমি চ্যালেঞ্জ করলাম কেউ যদি ডাকায় তো আমার কাছে নিয়ে আসেন আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেব একটি কথা মনে রাখবেন আহলে হাদিসদের সব চাইতে বড় ইমাম আহলে হাদিসরা নবীর সহি হাদিসকে জাল বলে অস্বীকার করে দেয় কিন্তু তাদের ইবনে তাহমিয়ার প্রত্যেকটা কথা তারা হুরুফ রূপে মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে তারা মিডিয়া দেয় কিন্তু তাদের মোলবীর কথাকে তারা কলিজা ভরে মানে আর এর দলিল কি মুসান্নাফে ইবনা আবি সাইবা আজ থেকে 15 20 বছর পূর্বের ছাপ সৌদি আরব জাদ্দাতে ছেপেছে সেখানে একটি হাদিস আছে হযরতে আলকামা তিনার বাপ ওয়াইল ইবনে হুজার থেকে বর্ণনা করেছেন যে নবিয়ে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বাঁধলেন ওয়াদা ইয়ামিনি হিয়ালা সুমালি ফি সলাতি তাহতা সুররা ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বাঁধলেন আর এখন যেটা ছাপাছে ওই কিতাব থেকে তাহতা সুররা শব্দটি হটিয়ে দিয়েছে নাভিパッド দান হাতের উপরে বাম হাতের বাম হাতের উপরে দান হাত রেখে বাস রাখলেন এতটুকি তাহাতা সুররা নাভির নিচে বাঁধলেন এই শব্দটা উঠে দিয়েছে কারণ কি আপনাকে বলবে বুকের উপরে হাত বাঁধুন নাভির নিচে হাত বানার হাদিস নাই তো হাদিস মিটালে মিটে যাবে चोर যতই বড় চালাক হোক কিছু না কিছু নিশানি ছেড়ে দেয় ঠিক না বেটি কবি তো তুমি এক কিতাব 20 বছর পূর্বে ছেপেছো তাহতা সুররা শব্দ আছে এখন ছাপছো তো নাই তো কে চোর ধরা পড়বে বাপু চোর ধরা পড়বে কি পড়বে না মানুষের সামনে যখন বসবে তো পাবলিক ওকে জুতা লে পিটবে কি পিটবে না যে একবার তুমি ছাপছো আছে তারপরে ছাপছো নাই তো হাদিস আছে এটা তুমি চুরি করেছো আর আমার মোবাইলে ভিডিও আছে আপনারা চাইলে আমার কাছে নিতে পারেন আমেরিকার পার্লামেন্টে বক্তব্য দেওয়া হচ্ছে ওখানকার মেম্বার অফ পার্লামেন্ট বলছে যে আমরা সৌদি আরব ইসরায়েল মেলে রিয়াজে একটি মিটিং করেছি যে নতুন নতুন করে হাদিসগুলোকে ছাপিয়ে ওয়াহাবি মতবাদের পক্ষে দলিল কায়েম করে পুরাতন হাদিসগুলি আস্তে আস্তে দিব আর আমাদের নতুন তৈরি করাগুলি প্রত্যেক এলাকাতে পৌঁছাবো আর এই পৌঁছানোর কারণে ঝামেলা সৃষ্টি হচ্ছে মিলাদুন্নবী বিदात মিলাদুন্নবী বিदात কিন্তু তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাহমিয়া যাকে তারা ইমামে আযম আবু হানিফার চাইতেও বেশি মানে ইবনে তাহমিয়া নিজের কিতাব ইক্তজাউল সিরাতুল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড 165 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে নবিয়ে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মিলাদের তাজিমে যারা এই দিনটাকে পালন করে ভালো কাজের মাধ্যমে অবশ্যই তারা ভালো কাজ করে এত নেকি পাবে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কারণ মোমিন খারাপ কাজ করে না তো তোমাদের যদি বিদাত হয় তাহলে তোমাদের বাপ বিদাতি হলো হলো কি হল না বাপজি মশলা তো শরীয়তের এটা না যে জাহাঙ্গীর মলবির বেটা যদি রমজান মাসে ভুলে কিছু খেয়ে নাই তো রোজা ভেঙে যাবে আর আপনার ছেলে যদি খায় তো রোজা ভাঙবে না না যেটা আমার ছেলের জন্য মশলা আপনার ছেলের জন্য মশলা যেটা আপনার ছেলের জন্য শরীয়ত আমার জন্য সেটা শরীয়ত তো যদি মিলাদুন নবী বিদাত থাকে আর তোমরা অরিজিনালি শরীয়তকে মেনে থাকো আর নিজের মশলার উপরে কায়েম থাকো তো আগে কিতাব উঠাও একতে যাও সিরাতের

কেন বলো মিলাদুল নবী পালন করা তো বিদাত আর সে মিলাদুল পালন করাকে কে বলেছে তো এমন একজন বিদাতি শাইখুল হাদিস কি করে হলো রহমতুল্লাহ আল কি করে হলো তাহলে বুঝতে হবে বাবজি দাল মেছ কালা নেই পুরি দাল হি কালী মুনাফিক থেকে ইমানকে বাচ্চা রাখেন আজকে তারা তুলনা দেয় যে সৌদি আরব থেকে ইসলাম প্রচার হয়েছে কিন্তু সৌদি আরবে তো মিলাদুন হয় নাই নাউজুবিল্লাহ বলেন কিন্তু মিলাদুন্নবী যে ভারতে এসেছে ইয়ামানে এসেছে জার্মানিতে এসেছে বিশ্বের সমস্ত দেশে এই মিলাদুন পালন করা হচ্ছে শাম দেশে ইয়ামান দেশে লিবিয়াতে বেইরুতে লেবাননে মিশরে ইংল্যান্ডে জাপানে প্রত্যেকটা দেশে এই যে মিলাদুন এসেছে তো সৌদি আরব থেকেই এসেছে জোরে বলুন সুবহানাল্লাহ সৌদি আরবে বর্তমানে যে ইহুদি ঘিসা হুকুমাত আছে যে আমেরিকা ইসরায়েলের গোলাম যারা ওখানে বাদশাহ হয়ে আছে তাদের পূর্বে যখন খেলাফাতে উসমানিয়া ছিল হাজারো হাজার বছর পূর্বে আটশো বছর থেকে নিয়ে প্রত্যেক বারের দিনে তারা পুরো মাসটাই নবী মুস্তাফা মিলাদের মাধ্যমে কাটাতেন মিছিল বের করতেন সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন দান করতেন সাতকা করতেন নবী মুস্তাফার পড়ে দাঁড়িয়ে সালাত সালাম পাঠ করতেন পূর্বের মুসলমানের এটাই আকিদা ছিল তাই আমাদের আকিদা পুরাতন আকিদা তোমাদের আকিদা বলো লতু না খেতে